আপনারা কেমন আছেন বারো তারিখের জন্য প্রস্তুত আছেন তাহলে দুটো কথা বলতে চাই এই ভূমিতে জন্ম নিয়েছিলেন শরীফ প্রেসিডেন্ট সি আর রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়া শশীলবাড়ী বগুড়া জনাব তারেক রহমান এর দাদা বাড়ি হচ্ছে বগুড়া আমি ক্ষুদ্র মানুষ ভাষার প্রধান আমার বাড়ি হচ্ছে বগুড়া আমার নানা বাড়ির পক্ষ থেকে তারেক রহমান যিনি দাদাবাড়ির সন্তান তাকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই বিনয়ের সাথে বলতে চাই সতেরো বছর বাংলাদেশে কি হয়েছে কোন পরিস্থিতিতে ছিল কারা মজলুম ছিল কারা রাজপথে ছিল কারা রক্ত দিয়েছে কারা গুলির সামনে বুক পেতে দিয়েছে আপনি লন্ডন থেকে খবর পান নাই এই কারণে লন্ডন থেকে নেমে ওই আগের সৈরাচার ফ্যাসি শেখ হাসিনার সুরে তাল মিলিয়ে কথা বলা শুরু করেছেন আপনার মরুম পিতা এবং মাতা আলে মোলামাদের অত্যন্ত সম্মান করতেন বেগম জিয়া জেমাত ইসলামের নেতৃবৃন্দকে সম্মান করতেন আপনি দেশে নেমে আওয়ামী ভাষায় একাত্তরের রাজাকারের গল্প নতুন করে শুরু করেছেন আপনি ইতিহাস বোঝায় ভুলে গেছেন আপনাকে বিনয়ের সাথে স্মরণ করিয়ে দিতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান প্রেসিডেন্ট হওয়ার পর সর্বপ্রথম যাকে প্রধানমন্ত্রী করেছিলেন সেই ব্যক্তিটিকে দয়া করে ইতিহাস করে দেখবেন আমার প্রাণ প্রিয় বগুড়াবাসী বগুড়া অঞ্চলে আমাদের কয়টি আসন লাকি সেভেন কোনো রক্ত চক্ষুর সামনে কোন পেশি শক্তির সামনে মাথা নত করা যাবে না আগামী বারো তারিখ গণভোটে আগে জয়যুক্ত করতে হবে যারা চাঁদাবাজি এবং রাজনীতি ব্যস্ত যারা মামলা বাণিজ্যে ব্যস্ত তাদেরকে না বলে দিবেন তাদেরকে রেড কার্ড দেখিয়ে দেবেন কোন ভোটে হা জয় যুক্ত করবেন আর ওই যে আগামী দিনের প্রধানমন্ত্রী আমাদের মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানকে এই বগুড়ার পক্ষ থেকে আমরা সাতটি আসন উপহার দিব ইনশাল্লাহ ওয়াদা করছেন তাহলে বারো তারিখ থেকে আমার আপনাদের সাথে বিজয় উৎসবে বগুরা তৈ খেয়ে যাব আমারও দেখা হবে আবারও কথা হবে সবাই ভালো থাকবেন বিজয়ের পদযাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম